বাঘায় চাঞ্চল্যকর জহুরুল হত্যা মামলায় দুই যুবককে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালের পাঁচ জানুয়ারি বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের তেঁতুলিয়ার শিকদারপাড়া গ্রামের এক আমবাগানে মোবাইল কোম্পানির সেলসম্যান মোহাম্মদ জহুরুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করে মাসুদ রানা ও আমিনুল ইসলাম নামের দুই যুবক। ঘটনার পরদিন তার ভাই রুহুল আমিন বাদী হয়ে তিনজনকে আসামি করে বাঘা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মূলত মোবাইলে পঁয়ত্রিশ হাজার টাকা ফেরত দেওয়াকে কেন্দ্র করে এ হত্যাকাণ্ড সংগঠিত করা হয়। আদালতের একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ায় দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করে আদালত। এছাড়া চারশো এগারো ধারায় মামলার আলামত নিজ বাড়িতে লুকিয়ে রাখার অপরাধে আরেক আসামি মোহাম্মদ মেহেদী হাসান রকিকে তিন বছরের সশ্রম কারাদণ্ডে প্রদান করা হয়।